নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে উঠে দেখো মেশিনে দিয়ে দিয়েছি। আর দেখো মাহির বইটা দেখছি আমি, এখানে রাখা আছে। এসে দেখো স্টাইল স্টাইল করে পরে, তোমরা তো জানো। আর এই দেখো কতগুলো কাপড় ভিজানো দেখেছো। প্রতিদিনই কাচি, প্রতিদিন তো মেশিনে দেওয়া হয় না, যেদিন বেশি বেশি হয় সেদিন সেদিন দিই। এখন অবধি রান্নাঘরে কোনো কাজই করিনি। ব্যাপারটা হচ্ছে ওই সব এমনি ওই ঘরের সব কাজ কাম করে নিয়েছি। তাই দেখো সার্ফের জলও রেডি, এগুলো সব মুছামুছি করে ততক্ষণ দিকে কাপড়টা কাঁচাও হয়ে যাবে, জল দিয়ে ধুয়ে নেব। আমি না, মেশিন ধুবে, আমি তো শুধু চালাবো শুই, যেটাই হচ্ছে কাজ। তা এটাও তো করতে হবে, সেটাও তো বলো। তা ওদিকে হচ্ছে, ততক্ষণ আমি এই রান্নাঘর টান্নাঘরগুলো পরিষ্কার করে নিই। পরিষ্কার টরিষ্কার করে নিয়ে দেখেছি বাসনগুলো ধোয়া পাকলা রাখলে এগুলো সব রাত্রেবেলার জিনিস, তা করে করে সব রাখাই আছে। এখন অবধি রান্না বান্না তো কিছুই চাপিনি, এইসব চলছে। তা ভাবলাম দু বালতি কাঁচা হয়ে গেল, আর এই জায়গাটা একটু মুছে দিই। বাবা ওদিকে ভাতও চাপিয়ে দিয়েছিলাম, দাঁড়া দাঁড়া, ভাতটা আবার উবড়াচ্ছে দেখেছো তো। অফ করেই যাবো আমি ছাদে, যখন যে অফ করেই যাই, শুধু ভাতটাই চাপানো হয়েছে। ভাত চাপিয়ে এদিকে কাজটা করছিলাম। তা কাপড় তো কাঁচা হয়ে গেল, জলটাকে অফ করে দিয়ে যাবো, কারণ আমি মেলতে মেলতে টাইম লাগবে। একটু মুছিয়ে দিই জায়গাটা, কারণ এখন যাওয়া আসা করতে করতে না আবার তখন পিছলিয়ে গেলে আর এক মুশকিল হয়ে যাবে। তা এই দেখো রেখেই দিলাম, জলটা অফ করে দিই। আর ক্লিপের জায়গা নিই, এই টাওয়ালটাও নিয়ে যাবো। সার্ফের জল অনেকটা বেঁচেছে, রেখে দিয়েছি এখানটা, জানেন তা। আগে চলো ছাদে যাই, কাপড়গুলো মেলে চলো। আর দেখো ছাদে এসে হাজির দু বালতি নিয়ে। আর ওই দেখো বিড়াল পুষি ক্যাটকে দেখেছি, আজকে এইদিকে রোদ পেয়েছে, আজকে কিন্তু আবার রোদ্দুরটা কেমন দেখেছে, আমাকে দেখে না পালায় দেখেছে, আমি যাবো না বেশি দূর। এই দেখো দেখেছে রোদ পড়ছে এখানে, আবহাওয়াটা ভালো লাগছে না, কেমন কেমন লাগছে। রাত্রে গরম লাগছিলো আবার জানো তো, কিন্তু দেখো এদিকটা কুয়াশা কুয়াশা আছে, বাপরে বাপ। এদিকে বেশি বোঝা যায় না, আমাদের দিকটা বেশি বোঝা যায় না, বোঝা যায় কি বলতো এই দিকটাতে বেশি বোঝা যায়। দেখবে চলো একটু দেখিয়ে দিই, নিজেও একটু দেখি, সুযোগে না অনেক কিছু দেখা যায় জানো তো। তাই দেখো এদের গাছের ফুলগুলো দেখো কি ফাইন হয়েছে, দেখেছো সুন্দর সুন্দর হয়েছে। এই দেখো কাকমামা, কাকমামা দেখা এখন মুশকিল, আমরা ফ্ল্যাটে থাকি। দেখো কুয়াশা দেখো দিকটা, বুঝতে পারবে যে কতটা, দেখেছো চারিদিকে। আর এদিকে আমাদের রাস্তা, রাত্রেবেলায় খুব ভালো লাগে জানো তো, এই রাস্তা দেখতে খুবই সুন্দর লাগে, কারণ পুরোটা বড় রাস্তা। আর জানো তো ছাদ থেকে নেমে চলে এসে ভাত নামিয়ে নিলাম, চা খেয়ে নিলাম, তোমাদের ভিডিও কিছুটা দেখলাম বসে বসে। এখন আবার চলে এসেছি রান্নার কাজে। রান্নার কাজে মানে তো করতেই হবে, তোমাদের দাদাভাইয়ের জন্য ওটসটা আগে করে দিই, ভাতটা নামিয়ে নিয়েছি। তারপরে করবো। আজকে ফ্রিজে ছিল চিকেন, রবিবার দিন একটু চিকেন বেশি করে নিয়ে আসে, তোমরা নিশ্চয়ই জানো। তাই দেখো চিকেন আছে এর মধ্যে, তাই চিকেনটাকে করবো। চিকেনটা আলু মালু কিচ্ছু দিব না, এমনি হবে। মশলা বার করে রেখে দিলাম আমি, কারণ এগুলো করতেই হবে। আর এই দেখো ওদিকে আবার ঘর মুছতে যাবে ও, সেই জন্য আমি ঘর থেকে এতটা আলু নিয়ে চলে এসেছি, আলু ভাজা করবো। কিন্তু আমি এখন যাওয়ার উপায় নেই, কারণ আগে এই দিকে আমি ওটসটা করে নিই, তারপরে ওটসটা করে নেওয়ার পরে আমি ওই ওর হবে তারপরে তো যেতে হবে, আমি তো এখন যেতে পারবো না, তার জন্য এই কাজগুলো করি, পরিষ্কার পরিচ্ছন্ন করি। নাহলে সেরকম হলে এখানেই নাই বসে কাটতে লাগে, এখানে ভালো লাগে না আমার। ওখানে আরাম করে বসে বসে কি সুন্দর সবজি টবজি কাটি, ভালো লাগে জানো তো। বন্ধুরা দেখো আজকে কিন্তু আমি রান্নাঘরেই বসে পড়েছি, কি করবো, ওদিকে ঘর মুছছে আর শুকাবে, তারপরে তো যাবো। ফ্যান চালিয়ে দিয়েছি সেটা নয়, কিন্তু টাইমটা চলে যাবে না, টাইম চলে যাওয়ার মানে একটা টাইম চলে গেলে আমার মুশকিল, বসে থাকতে পারলাম না। সেই জন্য ভাবলাম যে না বসেই পড়ি, এখানে একটু কষ্ট হচ্ছে। রান্নাঘরে আমার ভালো লাগে না জানো তো। রান্নাঘরে ব্যাপারটা কী হচ্ছে বলো তো, ওইখানে বললাম তোমাদেরকে একটু আগে যে সবুজ সব কিছু, হাওয়া বাতাস, মানে চারিদিক ফাঁকা, একটা ভালো লাগে। আগেকার দিনে দেখো রান্নাঘরে সবাই সবজি কাটতো, কিন্তু এই রান্নাঘরে আমার ভালো লাগে না। বিশেষ করে আমি সারা জীবনই ডাইনিংয়ে বসে বসে সবজি কেটে এসেছি সারা জীবন। শাশুড়ি মা ছিলেন তখন তো শাশুড়ি মা বসে থাকতো, গল্প করতাম আমি আর সবজি কাটতাম। আর রান্নাঘরে হলে কি একটা পার্সোনাল জায়গায় এক জায়গায় বসে বসে কাটো, রান্না করো, সব সময় তো রান্নাঘরেই থাকি। তো যাই হোক, এই দেখো আলুগুলো অনেকটাই কেটে নিয়েছি, এই দেখো। আর এখানে কিছুটা আছে, তা কেটে কুটে এটা ভাজা চাপিয়ে দিই, আর তারপর চিকেন করবো। টাইমও হয়ে যাচ্ছে নাকি, টাইম কিন্তু বোঝা যাচ্ছে না, টাইম কিন্তু ফটাফট ফটাফট চলছে জানো তো। আর কি বলতো, এদিকে আলু ভাজাটা দিলাম, আমি ছোটো গ্যাসেই দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি করবো একটু জোরে দিই, একদম মধ্যে ঝিমাচ্ছি জানো তো। আর এদিকে চিকেনটা এবার ধোয়া পাকলা করে একটু গরম জল দিয়ে ধোয়া পাকলা করে নিই, করে নিয়ে চিকেনটা চাপিয়ে দিই এদিকে। আর আর যাই নি আজকে জানো তো, আর বাবারে কি ঠান্ডা, ফ্রিজ থেকে বার করলাম তো প্রচুর ঠান্ডা জানো তো। তার আগে ঠান্ডা জলটাকে ফেলেই দিই, তারপরে গরম জলে আর একবার ধোবো। আর আজকে এই কড়াইটাতে করবো, বেশি নেই চিকেন, ওই একবেলার মতন হয়ে যাবে। তা এই কড়াইটাতে করবো, একদম ঝাল ঝাল কষা কষা করে করবো। আলু দিব না, আলু ভালো না, ভাজাটাই ভালো লাগছে, আলু এতে দিব না। আলু দিয়ে দিলে কাজ সুবিধা হতো, চিকেন আর আলু দিয়ে করলে টেস্ট লাগে, কিন্তু আলু দিচ্ছি না, এতেই করবো। তা ফটাফট এক্ষুনি হয়ে যাবে জানো তো। কাজটা হয়ে গেলে কি বলতো শান্তি, শান্তি মানে কি কাজ কি টাইম কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে জানো তো। সেই আমরা বলছি কাজ করছি বলে বুঝতেই পারছি না, ঘড়ি দেখছি না তো, আমি তো রান্নাঘরেই আছি না, তখন থেকে করছি, ঘড়ি দেখলে। আর এই দেখো এই কড়াইয়ে দিয়ে দিলে না এই একটা সুবিধা, অনেক কটাকে একসঙ্গে ভাজা যায় জানো তো। আর আজ অনেকদিন পরে কাঠের খুন্তিটা বার করেছি, কারণ ওইটাতে ভাজা হচ্ছে তো, এই খুন্তিটা ওটার জন্য লাগবে। তা দুটো দুটো তিনটে তো কড়াই আরও কড়াই বলছি খুন্তি অনেক আছে আমাদের জানো, বার করি না, কে বার করবে, বার করলে সেই আবার মাজা ধোয়া অনেক। এই যে এখানে এই জায়গাটা প্যাকটা সব আমার বাসন কুসন অনেক, তারপরে খাটের তলাতে অনেক কাচের ডিশ মিস বাটি মাটি অনেক সব রাখা আছে জানো তো, ব্যবহারই করি না তো, খাই তো এই কাঁসা থালাতে, সেজন্য ওতেই খাই। মাঝে মাঝে বলি চলো আমরা খাই অন্য প্লেটে বা ইতে, বলবেন না কাঁসাতেই ভালো, কাঁসা খাওয়া ভালো, তা ওতেই খাই, সেজন্য কি করবো, সবাই যেটাতে খেতে চায় সেটাতেই খাই। আর দেখো চিকেনগুলো ভেজে নিচ্ছি, এক্ষুনি নামিয়ে দেবো। এখানে ক্যাপসিকামও রেখে দিয়েছি, ক্যাপসিকাম আছে, কাটবো, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে কেটে কুটে হ্যাঁ এক্ষুনি চাপিয়ে দেবো। আর একটু কষা কষা করে করবো তো, ওই জন্য এই করে লালচে। আর এই দেখো আলু ভাজা এদিকে হচ্ছে হচ্ছে এও আস্তে আস্তে, আর এদিকে চিকেন কিন্তু আমি ভেজে নামিয়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাই এবার বেরিয়ে যাবে, জুতো মুতো পরছে। আর ওইদিকে মাহি আসছে, মাহি আসছে, বাপরে বাপ, ওদের ঘর গরম আর আমাদের বাইরে ঠান্ডা। বলছে বাপরে বাপ, ওর কথা শুনে কি দাঁড়াও দেখাবো, এক্ষুনি আসবে, পালিয়েছে ওর। ওই যে তোমাদের দাদা ভাইরও হয়ে গেছে। ওই যে গলা শুনতে পাচ্ছ তো, দাঁড়াও। দেখো কিছুটা ক্যাপসিকাম, কিছুটা হচ্ছে টমেটো, মানে হাফ দিয়েছে, আর কিছুটা পেঁয়াজ দিয়েছে। আর এই যে এই দেখো এসে গেছে, এই দেখো দুষ্টু পচাটা দেখেছো তো, এসে বলবে ভিডিও। হ্যাঁ পাগল, লা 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 পাঞ্জাবি গুড়িয়া পাঞ্জাবি, গুডুং গুডুং গুডুং। এখন পেন নিয়ে এসছে লিখবে বলে। কি লিখবে বাবা, কি লিখবে গো?
পাপা
পাপা লিখবে। দেখেছো বিড়াল আছে জানিস আমার কাছে একটা ম্যাও বিড়াল। এ বাবু ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, আমাদের বাড়ি খুব ঠান্ডা গো, ঠান্ডা ঠান্ডা। আমার পেন
না না না।
পেন নিয়ে রেখেছো কি করছে? লেখো এ বি সি ডি লেখো, বসে বসে লেখো এ, কিচ্ছু পড়ে না পড়াশোনা। এ কি মজা কি মজা। চাপিয়ে দিলাম ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো এদিকে হচ্ছে ভাজাটা। আর এই যে কুচিটা একবার এদিকে আসছে একবার ওদিকে যাচ্ছে, জানো তো। এই যে দে পেন দিয়ে লিখে দিয়ে দে, দাও লিখে দিয়ে দাও, কি লিখে দিব? হুম লা লা লা, কি করবো আমি, লিখে দেবো?
না
কই রে কালি পড়ে না তো, ভালো না তো পেন, যা যা লেখা পড়ে না তো, যা বাজে। ভালো পেনটা ভালো, কুটু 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 ভালো পেন। হুম কি দেখছিস চোখ বন্ধ করে করে? দেখেছো তো ঢঙ্গিকে, দেখেছো তো ঢঙ্গিকে ঢং করে করে বেড়াবে, আর ওর পিছনে পিছনে আমাকে ভিডিও করে করে বেড়াতে হবে। হ্যাঁ কে মাহি গো, মাহি কই? এই দেখো মাহিকে দেখেছো? দেখো জল না, সার্ফের জল, হ্যাঁ রেখেছি, এগুলো ধরবা না। এই দেখো দুষ্টুমি খেলবে এখনো, এই যে একটু ফুটবে ততক্ষণ এই যে মাহির সঙ্গে খেলতে চলেছে। মুখটা দেখো দুষ্টুমি দুষ্টু, দেখেছো চোখগুলো দেখেছো কি ঢং কি ঢং দেখেছো? এই ঢঙ্গি দেখাবো না তোকে, যা দেখেছো?
খেলা করছে ঘর থেকে ও ঘরে, দেখেছো? কথা বলো, বলো ভালো আছো?
বাড়ছে।
হুম, চলে এসো, চলে এসো। ঠিক আছে, মাথায় টুপি, গায়ে সোয়েটার, ঠান্ডা লাগছে? হ্যাঁ, বাপরে বাপ, এত ঠান্ডা! হ্যাঁ, খুব ঠান্ডা লাগছে। না, ওগুলো দেখাবোই না আমি। এখনো খেলছি জানো তো, এ ঘর ও ঘর খেলা করে করে বেড়াচ্ছে, ঠান্ডা লাগবে। এই দেখো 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 দেখো, দুষ্টুমি দুষ্টুমি, পড়ে যাবি, পিছনে পড়ে যাবি। আর বাইরে কিন্তু রোদ্দুরটা উঠছে।
তুই
ওই দেখো, ওইদিকে দেখো দেখো,
খুশি।
খুশিকে ডাকতে গেছে, ওই ঘরে খুশি শুয়ে আছে, মারবে দিদি, শুয়ে আছে। দেখো চিকেনটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এই দেখো চিকেন এখানে হয়ে গেল, আর এদিকে তো আলু ভাজা হয়ে গেল। মাঝখানে মাহি ছিল তো খেলা করছিলাম মাহির সঙ্গে, তার মাঝখানে এই দেখো আবার রুটিও করে নিয়েছি। দেখো তাওয়া দেখতেই পাচ্ছ, রুটি করলাম। এবার আমি চলে যাবো টিফিনটা করতে, কারণ রান্না বান্না পুরোটাই করে নিলাম, একবারে কাজ হয়ে গেল। টিফিনটা করে নিয়ে তারপরে স্নান টান করবো। রান্নার সব কাজ তো কমপ্লিট হয়ে গেলো। এবার চলো ব্যালকনিতে যাই, কিছু একটু গাছগুলোতে দেখি জল দিব আমি। তা চলো, আর তোমাদের গাছগুলোও দেখিয়ে দেবো। আজকে এই গাছটা না, আজকে কিন্তু পায়রা দুষ্টুমিগিরি করেনি জানো তো। আজকে এই দেখো এই গাছটা কিন্তু ফুলগুলো পুরো বড় বড় হয়ে ফুটে গেছে, সব কটাই কিন্তু ফুটে গিয়েছে। খুব সুন্দর লাগছে, কি সুন্দর, একদম কালারটাও খুব সুন্দর আর দারুণ সুন্দর লাগছে। আর গাঁদাটা তো আরো বড় হয়ে ফুটে গেছে। পাখির আওয়াজ শুনতে পাচ্ছ? টিয়া পাখির ওই বাড়িতে আছে জানো তো, হ্যাঁ একদম আছে। আর এই দেখো এখানে ফুলগুলো সুন্দর, কি সুন্দর লাগে টিয়া পাখি, আমার খুব শখ। কিন্তু এই যে বাড়িটা, বাবা দেখো গাছের পাতা ভেঙে দিয়েছে, দেখেছো তো? নিশ্চয়ই পায়রাতে জানো তো, কি জ্বালাতন, কি জ্বালাতন, খুব জ্বালাচ্ছে জানো তো। এ কখন যে এসে কি করে আমি তো জানি না, দেখতেও পাইনি আমি। দেখো কি বলবো, এত জ্বালান জ্বালাচ্ছে না, কি অবস্থা। আর এখানকার ফুলগুলো দেখো সব সুন্দর হয়েছে, কিন্তু গাছ টাছ ভাঙার জন্য চলে আসছে। তা যেসব গাছগুলোতে জল নেই সেগুলোতে একটু একটু করে জল দিয়ে দিই জানো তো। ও এই গাছটাকে দেখি কোথাও বসিয়ে দেওয়া যায়, দেখি জায়গা তো কোনো জায়গায় নেই, তা কি করবো, গাছের ডালটাকে লাগিয়ে দিই, দেখো এখানেই লাগিয়ে দিই, দেখি যদি হয়ে যায়, হয়ে গেলে তো ভালোই হবে। একটুখানি লাগিয়ে দিই, কারণ জলের মধ্যে না পাতাগুলো মারা যাচ্ছে জানো তো। তারপরে লাগিয়ে দিলাম হোক, আমি একটু কী করবো বলো তো, একটু জল দিয়ে দিই। আর এই গাছগুলোকে সব ব্যালকনিতে রেখেছি, কারণ খোল পচা জল দিয়েছিলাম সেই জন্য রোদে তো একটু রাখতে হবে, রোদ না আসলেও বাইরের আবহাওয়াটা থাকলে ভালো। তা আমি এই দেখো এখন একটু এই দেখো চাল ধোয়া জল, এটাই হচ্ছে ওদের খাবার, তাছাড়া আর কী দিব। কালকে দিয়েছি, আজকে কম কমই দেবো, কারণ এই গাছটা লাগালাম বলে দিচ্ছি। আর দেখো এখানে কত সুন্দর লাগছে না, হুম এটা নামটা ভুলে যাচ্ছি জানো তো, পার্পেল হাট না, পার্পেল হাট তো না, এটা পিটুনিয়া। পিটুনিয়া দেখেছো কত হয়েছে, সুন্দর কিন্তু জানো তো, নামগুলো না ভুলে যাই আমি, কখন যে কি নাম কোন গাছে বলতে বলতে ভুলে যাই। আর তাহলে সে কাজের সঙ্গে সঙ্গে তো সব কিছু ভিডিও আলাদা করে তো বসে তো আমি করতে পারি না, আর আমার তো ভাবো কেউ নেই কাজের জন্য, ভাবো আমাকেই সেই সামলাতে হয়, সেজন্য আমার আমার উপরে একটু চাপটাও বেশি জানো তো, কিন্তু কেউ বুঝতে পারে না, এটাই হচ্ছে ব্যাপার। করি এভাবেই। তা বন্ধুরা দেখো এটা কি বলতো, সেই চুষি পিঠা কিছুটা বাঁচা বাঁচিয়ে রেখেছিলাম কালকে আজকে খাওয়ার জন্য। তো দেখো আজকে তো আরও বেশি টেস্ট হয়ে গেছে, আর একটু সকালের দিকে একবার খাওয়া হয়েছে, তো এখন কিছুটা খাবো, তা তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তা দেখো আর ভীষণ লোভনীয় জানো তো, দারুণ। আগের দিনও খুব খেয়েছি আর আজকেও খুব খেয়েছি। তা বন্ধুরা, আজকে এই চুষি পিঠা দিয়েই শেষ করলাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার আসবো নতুন কিছু নিয়ে।